তোমরা ভালো করবে এক্সামে। প্রথমে আমরা থার্ড স্টেপে আসি যে টেস্ট পেপার কীভাবে সলভ করব। তো দেখো, টেস্ট পেপারে দুইটা পার্ট, একটা হচ্ছে এমসিকিউ, একটা হচ্ছে তোমার সিকিউ, যেটা চয়েস কোশ্চেন, ঠিক আছে। তো এমসিকিউর জন্য তোমরা কি করবা, দেখো এমসিকিউগুলো তোমরা প্রথম বোর্ডের কোশ্চেনগুলো সলভ করবা। বোর্ডের কোশ্চেনগুলো সলভ করার পরে বিভিন্ন স্কুলের কোশ্চেনগুলো সলভ করবা এবং শেষে এক্সট্রা আরও কিছু দেখবো, ওইগুলোও সলভ করবা, ঠিক আছে। তো সব একবার পুরো টেস্ট পেপারটা তোমার যতগুলো বই আছে সব সলভ করে ফেলতে হবে এমসিকিউর ক্ষেত্রে, ঠিক আছে। এখন দেখো এখানে আমার ঝামেলা বাজে সবার, দেখো যে 4 নম্বর ধাপ চলে আসে যে কিছুই পারি না কী করবো, বা অনেক কিছু পারি না ম্যাথগুলো করতে, ঠিক আছে, কীভাবে কী করবো। তো এইখানে সবথেকে ভালো পন্থা হলো যে তোমার যে টেক্সট বইটা আছে, ঠিক আছে, টেক্সট বইটা তোমার ভালো করে পড়তে হবে। তো যেগুলো তুমি পারো না টেস্ট পেপার না দেখে সলভ করার চেষ্টা করতে হবে, যেগুলো পারো না ওগুলো বই থেকে দেখে নিবা উত্তরগুলো বারবার। তো এইভাবে পড়বা। আর তোমার ম্যাথ বইয়ের শেষে তোমার প্রত্যেকটা বইয়ের উত্তরপত্র আছে, উত্তরপত্রে তোমার এমসিকিউগুলো দেখবা যে উত্তর দেওয়া আছে, ওইখান থেকে বোঝার চেষ্টা করবা। ওইখান থেকে যদি না পারো ইউটিউব দেখবা, ইউটিউব যদি না থাকে তাহলে গুগল জেমিনি আছে, জেমিনি বা গুগলও ডিরেক্ট সার্চ দেবা বা ছবি তুলে দিবা, তোমাকে সলভ করে দিবে। তারপরে যদি না বুঝো তাহলে তোমার পাশে একজন টিউটর রাখবা, টিউটর তোমাকে বুঝিয়ে দেবে, ঠিক আছে, যে এটা পারি না, এটা পারি না, এটা আমাকে বুঝিয়ে দেন, আমি তো এইগুলো পারি না। তো টিউটরের কাছে যাওয়া মোটামুটি ভালোই। আমি যদি লাস্ট 3 মাসে কোনো প্রাইভেট পড়িনি, বাট একজন টিউটর থাকলে তোমার হেল্প হবে যে তুমি যখন কিছুই পারো না বা যা যা পারো না তা তোমাকে বুঝিয়ে দেবে ওনাদের কাছে গেলে, বা তুমি বাসায় না পড়ো ব্যাচে পড়তে পারো প্রাইভেট, ঠিক আছে। আর বাসায়ও চাইলে পড়তে পারো, আমি তো লাস্ট 3 মাসে কোনো প্রাইভেট পড়িনি। তো তুমি যেটা ভালো হয়, তবে টিউটর থাকলে ভালো হয়, ঠিক আছে। তো তারপর অনলাইনে বিভিন্ন কোর্স আছে, ওগুলো কত ভালো হবে জানি না, বাট আমি নিজেরটা নিজেই পড়তাম, ঠিক আছে। তো টেস্ট পেপার এমসিকিউ গেলো সলভ, সবগুলো এমসিকিউ তোমার না দেখে সলভ করতে হবে এবং তুমি কত পাও ওই বোর্ডটায়, ঠিক আছে, এটা তোমাকে দেখতে হবে, ঠিক আছে। আর যেটা যেটা তুমি পারলে না ওইটার উত্তরটা কী হবে বই থেকে খুঁজে বের করার চেষ্টা করবা, ঠিক আছে। তো এই গেল টেস্ট পেপারে। আর সিকিউর জন্য কি করবা, দেখো সিকিউর জন্য তোমার যে গাইড বই আছে, যে লেকচার পাঞ্জেরি বলো বা যেটাই বলো গাইড বই, ঠিক আছে, গাইড বই থেকে তুমি তো অনেক কাজ মুখস্থ করে, ঠিক আছে, আমি মুখস্থ করার কাছে সাজেস্ট করবো না, ঠিক আছে। তো দেখো যে আমি করতাম কি, তোমার বারবার পড়তাম, ঠিক আছে, লিখতাম। কেমিস্ট্রি যেমন কোশ্চেনগুলো তোমার বারবার লিখতাম, একই কোশ্চেন দেখতাম বোর্ড কোশ্চেন বারবার চলে আসছে, তো আমি বোর্ড কোশ্চেনই পড়তাম, জেনারেলি বাইরে যেতাম না। তোমার একই কোশ্চেন দেখতাম যে বারবার চলে আসছে, ওই কোশ্চেনগুলো বারবার আমি লিখতাম, লিখতে লিখতে দেখা যায় যে আমার এমনিতেই মনের মধ্যে ধারণা চলে আসছে, ঠিক আছে। বাট মুখস্থ করলেও অনেক ঝামেলা আছে, মুখস্থ করলেও ভুলে যাওয়ার চান্স আছে, মুখস্থ করলেও আবার লিখতে হয়, ঠিক আছে, এই ঝামেলা আছে। আর ম্যাথগুলো কী করবা, দেখো ম্যাথগুলো একটু না দেখে করার চেষ্টা করবা, ঠিক আছে। ম্যাথগুলো দেখে দেখে করলে হয় কি পরীক্ষা এক্সামে আর পারা যায় না। ম্যাথগুলো না দেখে প্র্যাকটিস করবা, ফিজিক্স হোক বা ম্যাথ জেনারেল হায়ার ম্যাথ হোক, যে ম্যাথই হোক, ম্যাথগুলো না দেখে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে।
তো এই গেল। তো এখন সাবজেক্ট ওয়াইজ 1 আর 2 নম্বরে চলে আসি। তো দেখো ইংলিশের জন্য কি করবা, যে ইংলিশের জন্য প্রথমে আমি যে থিওরির পার্টটা বলি, যে প্যারাগ্রাফ রিটেন পার্টটা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে মুখস্থ করাই ভালো। তো আমি তো কখনোই মুখস্থ ওরকম করতাম না, বাট আগে থাকতে যা মুখস্থ করা ছিল ওরকমই। তো এদিক থেকে অনেক ঝামেলা হয় ইংলিশে, তো মুখস্থ করে যাওয়াই আমার মনে হয় ভালো। রিটেন পার্টটা যদি তুমি মুখস্থ করে যেতে পারো অনেক কিছু, একটা লার্জ একটা অংশ, ঠিক আছে, তো তখন কি দেখা যায় যে তোমার ভালোই হয়, ঠিক আছে। আর গ্রামারে ভালো কীভাবে করবা, গ্রামারে তো তোমার বারবার প্র্যাকটিস করতে হবে, টেস্ট পেপারগুলো সলভ করতে হবে, প্রথম বোর্ড কোশ্চেন, তারপরে তোমার স্কুলগুলোর কোশ্চেন, এগুলো যদি সলভ করতে পারো, যে কোনো না যে কোনো স্কুল থেকেই তো এগুলোর মধ্যে থেকে বোর্ডে তোমার কোশ্চেন করবে, ঠিক আছে। তো এগুলো সলভ করার চেষ্টা করবা, না দেখিয়ে চেষ্টা করবা, ঠিক আছে। প্রয়োজন ইউটিউব দেখার চেষ্টা করবা, বা তোমার টিউটরের হেল্প নেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে, এই আর কি। আর বাংলা প্রথম পত্র তো আমার কাছে অনেক ইজি লাগতো। বাংলা প্রথম পত্রে আমি প্যারা প্যারা করে লিখতাম। আমি কখনোই মনে করো যে বিভিন্ন স্টাইলে ছক করে ওরকম লিখতাম না কখনোই। আমি করতাম কি, তোমার তো বাংলার তো কতগুলো নিয়ম আছে, প্রথমে প্রশ্নে কি চেয়েছে ওইটা এক লাইনে আমি উত্তরটা লিখলাম, এটা কি সঠিক না সঠিক নয়, এটা মূল ভাবটা কি চেয়েছে ওইটা এক লাইনে লিখতাম। যেমন মনে করো যে ক মার্কের প্রশ্নে কি আসছে, যে প্রশ্ন চাইছে ওটা এক লাইনে লিখবো, খ মার্কের প্রশ্নে ব্যাখ্যা চাই তো প্রথমে এক লাইনে উত্তরটা লিখবো যে এ বলতে কি বোঝানো হয়েছে, এটা বলতে এটা বোঝানো হয়েছে, ঠিক আছে। তো এরপরে কি করা যায়, তোমার মনে করো যে এরপর তুমি ব্যাখ্যাটা লিখবা আরও 2-3 লাইন। আমি এক পেজের মধ্যে ক আর খ এক পেজেই লিখতাম। ক জেনারেলি এক লাইন বা 2 লাইন, খ তোমার প্রথমে যেটা চেয়েছে ওইটা এক লাইনের মধ্যে লিখতে হয়, তারপরে মনে করো যে বাকি ব্যাখ্যা তুমি 2 লাইন 3 লাইন বা সর্বোচ্চ 4 লাইনে দাও ওই এক পেজের মধ্যেই, ঠিক আছে। এরকম দিতাম আমি সর্বোচ্চ 4 লাইন, এরকম ওই যার চাইছে ওটার ব্যাখ্যা, ঠিক আছে, বইয়ের আলোকে। আর গ নাম্বারে কী করতাম, দেখো গ নাম্বারে তোমার 3 পার্টে লিখতে হয়, 3 মার্ক যেহেতু, প্রথমে যে কোশ্চেনটা আছে উত্তর লিখবে কী বোঝানো হয়েছে বা সঠিক না সঠিক নয় ওটা লিখবা। তারপরের প্যারায় তুমি 3-4 লাইনের মধ্যে লিখবা যে বইয়ের আলোকে লিখবা, ঠিক আছে, ওই প্যারাটায় বইয়ের যা চেয়েছে তা বইয়ের আলোকে লিখবা। আর 3 নম্বর প্যারায় যে আর একটু বড় লিখবা, 5 লাইন বা 6 লাইন, তো ওই প্যারায় কি লিখবা, ওই প্যারায় লিখবা তোমার হলো গিয়ে তোমার বইয়ের আলোকে প্লাস উদ্দীপকের আলোকে লিখবা। আমি জেনারেলি এক পেজে 4 ভাগের 3 ভাগ লিখতাম 3 মার্কের প্রশ্নের জন্য, ঠিক আছে। তো এই গেল গ নাম্বারের কোশ্চেন। আর ঘ নাম্বারের কোশ্চেন কীভাবে লিখবে দেখো, ঘ নাম্বারের কোশ্চেন ক নাম্বারে, ঘ নাম্বারে তুমি 1 মার্কের জন্য তুমি উত্তর লিখবা, ঠিক আছে, যা মানে কি বোঝানো চেয়েছে। খ নাম্বারে তুমি বইয়ের আলোকে লিখবা, মানে ওই 4 পারা, ঘ নাম্বারে যে 4 পারা আছে প্রথমে কি চেয়েছে ওটা লিখবা, তারপরে লিখবা যে বইয়ের আলোকে লিখবা, তারপরে তৃতীয় প্যারায় যেয়ে তুমি উদ্দীপকের আলোকে লিখবা, ঠিক আছে। বা এই দুটো চেঞ্জ করতে পারো, প্রথম উদ্দীপক পরের প্যারায় বইয়ের, 4 নম্বর প্যারায় গিয়ে দুটো কম্পেয়ার করবা, ঠিক আছে, বা উত্তর লিখবা, ঠিক আছে। আমি জেনারেলি তোমার চতুর্থ নম্বর প্যারাটা একটু ছোটো করতাম, ঠিক আছে, আমার টাইম থাকতো না এক্সামের জন্য। 4 নম্বর কোশ্চেনটা আমি এক পেজেই লিখতাম, ঠিক আছে, এক পেজে বেশি অনেক সময় যাওয়া যেত, এক পেজ প্লাস আরেক পেজের তোমার 5 ভাগের 1 ভাগ যাওয়া যেত, এরকম আমি লিখতাম। আমি সবগুলো কোশ্চেনের মান সমান রাখার চেষ্টা করতাম, তাহলে দেখা যায় যে মার্ক বেশি আসে, ঠিক আছে। সবগুলো যেমন ক খ এক পেজে, গ এক পেজে, ঘ আবার আরেক পেজে, তো বা সর্বোচ্চ আরেক নংয়ের তোমার অল্প একটু 5 ভাগের 1 ভাগ বললাম না, ওইভাবে যেত। তো এইভাবে করলে দেখা যায় যে বাংলায় মার্ক বেশি আসে। তো বাংলা তোমার আর রিটেন পার্টটা, ঠিক আছে, দ্বিতীয় পত্র দেখো বাংলা তো আমার কাছে অনেক ইজি। তো আমার স্যার সবাই বললো বাংলা পরীক্ষা দিয়ে এক্সাম কঠিন হয়েছে, তো আমার বাংলা সহজেই আসছিল। তো আমি একটা বই পড়তাম, বরিশাল অমৃতলাল কলেজের টিচারের লেখা, স্যারের নামটা আমার মনে নেই, বাসারীতি না কি নাম বইটার, তোমার বরিশাল অমৃতলাল কলেজের উনি ডক্টরেট টিচার, ঠিক আছে। তো ওই বইটা অনেক উপকারী ছিল আমার জন্য, হেল্পফুল ছিল। প্লাস পাঞ্জেরিটা হেল্পফুল ছিল, ওইখান থেকে বিভিন্ন এগুলো পড়তাম, ঠিক আছে। তো স্যারের নামটা আমি পরে হয়তো বা মেনশন করে দেওয়ার চেষ্টা করবো, কমেন্ট করলে হয়তো বা তোমরা যদি কমেন্ট করো। তো ওই বইটা অনেক ভালো ছিল, অমৃতলাল কলেজের টিচার উনি লিখছে, ঠিক আছে। তো ডক্টর মনন অধিকারীর বই, ডক্টর মনন অধিকারী মনে পড়েছে, ডক্টর মনন অধিকারীর বইটা সেই একটা বই, বা ওটা যদি পড়ে যাও এক্সাম, আর পাঞ্জেরি থেকে যদি তুমি টেস্ট পেপার সলভ করে যাও, তোমার একেবারে মনে করো ইজি কোশ্চেন, একেবারে বাংলা দ্বিতীয় পত্র আর কোনো কি ঠেকাতে পারবে না। রিটেন পার্টের জন্য আমি জেনারেলি পড়েই যেতাম, পড়ে যাওয়াই ভালো, এত কিছু মুখস্থ করা সম্ভব না বাংলা। আর যা যা মুখস্থ করা সম্ভব ওগুলো মুখস্থ করবা, যা যা সম্ভব না ওগুলো পড়ে যাবা, পড়ে গেলেই মনে থাকে বাংলা দ্বিতীয় পত্রে। আইসিটি নিয়ে কথা বলছে না, আমাদের সময় আইসিটি এক্সাম হয় নাই, বাট আইসিটি হয়তো বা তুমি যে previous year question, board question, স্কুলের কোশ্চেন এগুলো পড়ে যাওয়া, এই আর কি। এমসিকিউর জন্য তো তোমার যতগুলো বোর্ড কোশ্চেন, স্কুলের কোশ্চেন সবগুলো সলভ করতে হবে, ঠিক আছে। তো দেখো এবার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর হায়ার ম্যাথের ক্ষেত্রে আসি। তো দেখো ফিজিক্স, প্রথম কেমিস্ট্রির ক্ষেত্রে আসি। তো কেমিস্ট্রির তো তোমার এমসিকিউগুলো সলভ করবা বোর্ডের বা বিভিন্ন স্কুলের, যা যা পারবা না ওই মিলে, বা তুমি এক্সাম দিবা, তুমি 25-এ কত পাও, ঠিক আছে, এক্সাম দিবা, ঠিক আছে। তো যেগুলো পারবা না বই থেকে দেখবা। আর সিকিউর ক্ষেত্রে তুমি বোর্ড কোশ্চেনগুলো বারবার পড়বা, লিখবা, আমি বারবার লিখতাম, ঠিক আছে, এই গেল। আর ফিজিক্সেও একই চেষ্টা করবা, এমসিকিউগুলো সলভ আর বোর্ড কোশ্চেনগুলো। ভিডিও লং হয়ে যাচ্ছে তো তাড়াতাড়ি শেষ করে দেবো আশা করি। বায়োলজি দেখো, বায়োলজির জন্য আমি কি করছি দেখো, উদ্বাস মেডিট্রিক্স আছে না, ওইটা আমার অনেক কাজে লাগছিল, যে সূত্রগুলো দেওয়া থাকে ওইটা তুমি অনলাইন থেকে পিডিএফ নামাইতে পারো। আমি বলবো না যে উদ্বাসে ভর্তি হও, উদ্বাস তো মনে করো যে তোমাকে যে সব দিবে তাও না। দেখো মেডিট্রিক্স অনেক কাজে লাগে, তো এটা অনলাইন থেকে ডাউনলোড করে সূত্রগুলো তোমার অনেক কাজে লাগবে, ঠিক আছে। বা কারো কাছ থেকে বরিশাল বা বিভিন্ন জায়গায় বইয়ের দোকান কিনতে পাওয়া যায়, পুরাতন বইয়ের দোকানে এই মেট্রিক্সগুলো কিনতে সংগ্রহ করতে পারলে তোমার অনেক লাভ আছে, ঠিক আছে। তো এইখানে তোমার অনেক কিছু পাওয়া যায়। বাট আমার জীবনের ক্ষেত্রে কী হয়েছিল, আমি অনেক পরিমাণে সূত্র মুখস্থ করে গেছি, এমন এক চ্যাপ্টার আমি এত ভালো করে পড়েছিলাম, আমাদের সময় তো শর্ট সিলেবাসে কোশ্চেন হয়েছে, বাট পরীক্ষা দেখে গেলো ওই চ্যাপ্টার থেকে এমন একটা কঠিন কোশ্চেন দিছে, আমার অবস্থা পুরো কাহিল। ওই চ্যাপ্টার থেকে 2 সেট কোশ্চেন হয়, আর ওই বছর ওই চ্যাপ্টার থেকে এক সেট দিছে, তাও অনেক কঠিন দিছে। তো আমার এই কারণে বায়োলজিতে এ প্লাস আসে নাই আসলে। তো 158 আসছিল 200-র মধ্যে। তো আর আমার একটা কোশ্চেনও ভুল হয়েছিল এক্সামে, ঠিক আছে? তো এই কারণে বায়োলজিতে আমার এ প্লাস আসে নাই। তো এই গেল বায়োলজি। বায়োলজিতে মেরিট টেস্টটা পড়লে অনেক হেল্প হয় তবে, ঠিক আছে? বাট এক চ্যাপ্টারের উপরে কখনো ডিপেন্ড করবে না, যেরকম আমার ক্ষেত্রে হয়েছিল, ওই চ্যাপ্টারে 2 সেট আসার কোশ্চেন ছিল, তো এক সেটও আমার ভালো হলো না, একটা কোশ্চেন তো ভুলই হয়ে গেল। তো এইভাবে অনেক খারাপ হলো। হায়ার ম্যাথ দেখো, হায়ার ম্যাথ কী করবা? হায়ার ম্যাথ তোমার টিউটর রাখা ভালো, টিউটর ভালো। আর তুমি এমসিকিউগুলো সলভ করবা, তোমার না পারলে টিউটরকে দিবা। তুমি 25-এ কত পেলে ওইটা দেখবা, তো মার্কটা আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করবা, 25-এ 20 তোলার বা 22 তোলার চেষ্টা করবা, ঠিক আছে? এইভাবে মার্ক তোলার চেষ্টা করবা, ঠিক আছে? হায়ার ম্যাথে না দেখে প্র্যাকটিস করবা ম্যাথগুলো, ঠিক আছে? আর সৃজনশীলের ক্ষেত্রে তোমার স্যার যদি করায় ভালো, বা তুমি নিজে নিজে প্র্যাকটিস করলে, না দেখে প্র্যাকটিস করার চেষ্টা করবে উত্তরগুলো, তাহলে কিন্তু এক্সাম মনে থাকবে। দেখে দেখে করলে কিন্তু হায়ার ম্যাথ কিন্তু পারবে না। কেমিস্ট্রি তুমি দেখে দেখে লিখতে পারো, হায়ার ম্যাথের ক্ষেত্রে না, না দেখেই করতে হবে, যত ম্যাথ আছে সব না দেখেই প্র্যাকটিস করতে হবে। তো টেস্ট পেপার বললো কিছুই পারি না, তাও বললাম। এ প্লাস কীভাবে পাবো? দেখো এ প্লাস আমার ক্ষেত্রে আমি তো এ প্লাস পেয়েছিলাম। তো দেখো যে কেমিস্ট্রি দেখো, ইংলিশের ক্ষেত্রে যেটা তোমার রিটেনটা মুখস্থ করে যেতে হবে, রিটেন সেটটা আর গ্রামার সেটটা ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর বাংলা তো ডক্টর মনমোহন অধিকারীর একটা বইয়ের কথা বললাম, আর পাঞ্জেরির সাথে, আর সেই সাথে রিটেনটা তুমি ভালোভাবে পড়ে যাও তাহলেও হয়। ফিজিক্স থেকে তুমি এমসিকিউগুলো সলভ করবে সব, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ তোমার বোর্ডের অন্যান্য স্কুল এবং এক্সট্রিম লেভেলের যতগুলো টেস্ট পেপার আছে, কোশ্চেন আছে, সবগুলো সলভ করবা, ঠিক আছে? তো আর সিকিউতে ভালো করার ক্ষেত্রে ফিজিক্সের একটা ভালো করে পড়বা, তোমার কেমিস্ট্রির ক্ষেত্রেও ভালো করে বুঝে নিবা, ঠিক আছে, লিখবা। বায়োলজির ক্ষেত্রে মেরিটিক্স থেকে পড়লে ভালো হয়, ঠিক আছে, উত্তরগুলো। আর হায়ার ম্যাথের ক্ষেত্রে তুমি এই না দেখে সলভ করতে হবে ম্যাথগুলো, ঠিক আছে। আর তোমার টিউটর থাকলে অনেক ভালো হয়, আর ইউটিউব থেকেও শিখে নিতে পারো, ঠিক আছে। তো এই গেল। আর এ প্লাস মোটামুটি সহজে আমার হায়ার ম্যাথে সব থেকে বেশি উঠছিল মার্ক, তারপর ফিজিক্সের, কেমিস্ট্রি, বায়োলজিতে একটুর জন্য আসে নাই এ প্লাস। কি করার, বাংলায় তো আমার টপ একেবারে, বাংলায় ভালো মার্ক ছিল অনেক, ওই যে ডক্টর মনমোহন দিকের ওই বইটা পড়ার কারণে, আর ওই যে তোমার বাংলা প্রথম পথে ওই নিয়ম অনুযায়ী লেখার কারণে, ঠিক আছে। তো এগুলো নিবা। তারপরে দেখো এক্সাম ব্যাচে কি ভর্তি হবো? এক্সাম ব্যাচে তোমার ভর্তি হওয়া না হওয়া, আমি যেরকম উদ্বাসে ভর্তি হয়েছিলাম, উদ্বাসে ভর্তি হয়ে আমার ওরকম কোনো লাভ হয়নি, ঠিক আছে। এক্সাম ব্যাচে তোমার উদ্বাসে তোমার কিছু বই দেয়, ওগুলো পড়তে পারো এই আর কি। আর এক্সাম ব্যাচে বিভিন্ন যে এক্সাম ব্যাচ আছে, এটা তোমার ইচ্ছে, তোমার উপর ডিপেন্ড করে সম্পূর্ণ। বাট তোমার বাসায় টিউটর থাকলে আর এক্সাম ব্যাচে ভর্তি না হওয়াই ভালো, তুমি নিজে নিজেই সলভ করো, পরীক্ষার 1-2 মাস এগুলো এক্সাম ব্যাচ না হওয়াই ভালো, ঠিক আছে, নিজে নিজেই পড়ো। তো এই ছিল এইচএসসি 25-এর জন্য, এবং তারা এখন থেকেও প্রিপারেশন নিবা এইচএসসির জন্য, ঠিক আছে। বা আর যারা 26-এ আছো, 27-এ আছো, ঠিক আছে, তারাও এইভাবে যদি পড়াশোনা করো, ঠিক আছে, দেখা যায় যে ভালো একটা রেজাল্ট করতে পারবে। সেই সাথে অ্যাডমিশনের পড়াটাও তোমাদের আগে থাকতেই শুরু করে রাখতে হবে। অ্যাডমিশনের পড়াটা বিভিন্ন বই কিনে তোমার টিউটর রাখলেও ভালো হয়, বা অ্যাডমিশনের পড়াগুলো কিন্তু ভালো করে করতে হবে, অনেক কঠিন কিন্তু অ্যাডমিশন। এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবে সবাই।